তো দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি 2025 সালের নতুন বছরের নতুন আগমনে আজকে মধুর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা আসলাম, এটা হলো ঠিক সাভারের পশ্চিম দিকে, এটা কি নাম জানি, রূপনগর বলা হয় আর কি, রূপনগর এলাকায়। তো এই ভাইয়েরা আছেন সেই সুদূর, কোথা থেকে আছেন ভাই আপনারা?
রাজবাড়ী থেকে।
রাজবাড়ী থেকে আছে এরা টিম। প্রতি বছরে এরা আসলে মধু সঞ্চয় করার জন্য, মধু তৈরি করার জন্য, এগুলো প্রসেসিং করার জন্য সারা বাংলাদেশে এখানে এরা মুভ করে। এটা এক সময় দেখা যাচ্ছে। আপনারা আসলে কোথায় কোথায় ঘুরেন সারা বাংলাদেশে একটু বলেন তো ভাইয়া।
আমরা সিজনের ফার্স্ট টাইমে মাঠ করি হচ্ছে সাভার রূপনগর।
হ্যাঁ।
আর সেকেন্ড টাইমে যাব আপনার ফরিদপুর।
ফরিদপুর, ওটা কি লিচুর?
ফরিদপুর। না, ওটা হবে হচ্ছে আপনার কালোজিরার।
ও, কালোজিরার মধু হয় না?
জি।
এখানে কতদিন অবস্থান করবেন আপনারা?
এখানে অবস্থান করব আমরা 1 মাস 20 দিন।
ও তাই? তাই আমরা দেখতে তো খুলে দেখি, আমাদের প্রিয় দর্শক এখানে উপস্থিত হয়ে যারা যারা দেখবেন, আমাদের অডিয়েন্সরা, ওরা একটু দেখুক, আপনি একটু দেখান আমরা প্রসেসটা কিভাবে তৈরি করা হয় এবং এখানে লেয়ার বা চাক কি কি আছে, একটা বক্সের মধ্যে কয়টা চাক থাকে? হ্যাঁ, একটার মধ্যে চাক কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাহলে সাতটা চাক থাকে না?
সাতটা।
এই সাতটা চাকের মধ্যে এই ফুলগুলো কি শুধু এখানে থাকে না আবার ওখানে ক্ষেতের মধ্যেও যায়? এর মধ্যে?
না, না, এগুলা কিছু মাছি আছে যায়। আপনার এখানে মাছি আছে হচ্ছে তিন প্রকার।
আচ্ছা, তিন প্রকার, হ্যাঁ।
একটা আছে কর্মী মাছি, একটা আছে ভিতরে কাজ করে, আর তো রানী সম্পর্কে সবাই জানেনি।
ও, আচ্ছা, আচ্ছা। না, মধু আহরণ করার জন্য ওরা কি সরিষা ক্ষেতে কি যায় না?
হ্যাঁ, হ্যাঁ, সরিষার ক্ষেত তো অবশ্যই যাবে।
ও, এই কারণে তো আসলে এই এখানে মূলত বিশ্রাম করে এখানে নাকি? এখানে তো মূলত ইয়েরা চকের থেকে ফুলের মধু সংগ্রহ করে এখানে নিয়ে আসে, এভাবে এটা এখানে তৈরি করা।
জি, জি, জি। ওরা মধু চকের থেকে নিয়ে আসে, জি,
তা এটা একটু খুলে দেখান তো আপনি তাহলে আমাদেরকে, দর্শকদের উদ্দেশ্য। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আমরা একটু প্রোটেকশনের জন্য করলাম, আসলে চেহারা দেখাতে পারতেছি না, দুঃখিত। এই যে জানেন, এই যে মধুগুলা, মধুর চাক, এখানে কি মধু হয়েছে?
হ্যাঁ, এখানে মধু উঠাচ্ছে মাত্র। এটা আমরা গত পরশুদিন শেষ করছি, তো এই যে মধু উঠাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, এটা কয়দিন পর সংগ্রহ করেন
এটা আপনারা? আমরা 10 দিন, 15 দিন এর মাঝামাঝি টাইমে আর কি।
ও আচ্ছা। তো দর্শক, এই যে দেখুন, একদম সেই খাঁটি সরিষা ফুলের মধু।
জি।
একদম মধু ভরা ফুল ফেলে যে। তার মানে এখানে অনেকে আসলে মানুষ কিছু হয়তো কিছু সন্দেহ থাকে, অনেকে হয়তো নেতিবাচক কমেন্ট করে যে দেখা যায় এগুলো নকল দিয়ে বানায়, বিভিন্ন চিনি টিনি, সেরকম দেওয়ার মতো কোনো সুযোগ নাই কিন্তু এখানে। এই যে একদম একদম রিয়েলটা যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এখানে ডুপ্লিকেট মতো করার মতো কোনো সুযোগ নাই। এই যে সুন্দর। যাই হোক, তাহলে এখানে কয়দিন পর পর আপনারা সংগ্রহ করেন নাকি?
এটা 10 দিন, 15 দিনের মাঝামাঝি আর কি।
একটা বক্স থেকে কয় কেজি পাওয়া যায়?
একটা বক্স থেকে আপনার মধু পাওয়া যাবে হচ্ছে 2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি না? যাক, তাহলে আপনার কেজি কত করে বিক্রি করেন এগুলো?
আমরা কেজি বিক্রি করছি কোম্পানির রেট আছে 700 টাকা, কিন্তু আমরা কোম্পানির প্রচারের জন্য 600 টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই যে কোম্পানি প্রচারের জন্য 600, কোম্পানি প্রচারের জন্য 600 টাকা।
600 টাকা।
এখানে আমরা নাম্বার আপনাকে, ভাই, আপনি তো নাম্বারটা বলে দেন, আপনার
হ্যাঁ, অবশ্যই নাম্বারটা বলবো। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01715669636। আমি আবারও বলছি, 01715669636।
এবং এই এলাকায় কতদিন অবস্থান করবেন, এটা লোকেশনটা বলে দেন।
এখানটায় আপনার এই মাসের 20-22 তারিখের মধ্যে আমরা এখান থেকে চলে যাব।
ও, তাই?
জি, কারণ আমরা ডিসেম্বরের 11 তারিখে এখানে বসছি।
তাহলে আমরা একটু করে খেয়ে দেখি, অল্প করে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে খাওয়াই দেখাবো আমরা।
অরিজিনালটা।
জি, জি।
আমরা চলে আসলাম। যাক, মাথা ক্যাপটা খুলে ফেলি, দু একটা কামড় খাইলে কোনো সমস্যা নাই। এটা হলো আকর্ষণ হবে আর কি। তো আমরা একটু মধু একটু ট্রাই করি আমরা, যেটা আসলে কতটুকু অরিজিনাল এই জিনিসটা। অল্প করে দিলে হবে। ওকে, এই যে দেখুন অরিজিনালটা, আমি একটু পরীক্ষা করে দেখতেছি। তো পরীক্ষা করার পরে আমি আপনাদেরকে জানাবো রেজাল্টটা। হ্যাঁ, সেই আসলে মধুর, আসলে এটা, হ্যাঁ, পজিটিভ আছে। অনেকে সন্দেহ করে যে আসলে মধু যদি বসে যায়, ওটা নকল, অনেকে বলে, অনেকে আবার আগুন দিয়ে জ্বালায়, ওটা কিছু না। আসলে জিনিসটা হলো সেটা আপনার জিহ্বার উপরে নির্ভর করবে, নাকি ভাই? প্রতিটি মধু আসলে আপনি যখন জিহ্বার মধ্যে নেবেন, চিনির সাথে যদি ডিফারেন্স একটু টেস্টটা হয়, তাহলে সেটা বুঝবেন আসলে এটা হলো অরিজিনাল মধু। এই, আর আপনার আজকে সরাসরি এই যে সেই সরিষা ফুলের ক্ষেত থেকে আমি এখানে বিদায় নেব। তো আপনাদের যদি কিছু বলার থাকে আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতে পারেন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলবো ভাই। আমাদের কোম্পানির নাম হচ্ছে এমএম হানি, আর আমাদের একটা ইউটিউব পেজ আছে, ফেসবুক পেজ আছে।
ওটা বলে দেন, হ্যাঁ।
পাংশা এমএম হানি, পাংশা মৌ খামার। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আজকে মধু ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা যারা মধু কিনতে চান, আমাকে কমেন্ট করবেন এবং এখানে নাম্বারটা আপনারা পাবেন, খুব সন্নিকটে এটা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, বা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
টাকা দেন 500।
Okay, thank you.